যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, জানি আপনি সবসময় ভালোর দলে আছেন এবং থাকবেন, এই প্রত্যাশা সবসময়। আমি মুস্তাফিজুর, ছদ্মনাম, বাসা রংপুর বিভাগের গাইবান্ধা জেলার কোনো এক গ্রামে। এটা আমার ভূত ডট কমে শেয়ার করা তৃতীয় ঘটনা। পূর্বের ঘটনা দুটি শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ যে ঘটনা শেয়ার করব সেটা আমার জেঠির সাথে ঘটে যাওয়া ব্ল্যাক ম্যাজিক এবং জিন রিলেটেড ঘটনা। জেঠি মানে আমাদের গ্রামের ভাষায় বড় ভাইয়ের ওয়াইফকে জেঠি ডাকি। ঘটনার শুরু নব্বই দশকের দিকে। নব্বই দশক থেকে শুরু করে দু হাজার সাত পর্যন্ত সব আমার ছোট ফুপুর কাছে শোনা ঘটনা। ঘটনা এতটাই বড় যে পুরোটা লিখতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই সংক্ষেপে যতটুকু পারি আমি আমার মতো করে গুছিয়ে লেখার চেষ্টা করব। ঘটনাটা শুরু করার আগে কিছু কথা না বললেই নয়। আমার বাবারা ছিলেন দুই ভাই। বসত বাড়ি কম থাকায় আমার জ্যাঠা আমার বাবার কাছে তার ভাগের জায়গা সহ বাড়িটা বিক্রি করে তার শ্বশুরের জায়গায় বাড়ি বানায়। জায়গাটা ছিল গ্রামের একদম শেষ প্রান্তে, আশেপাশে দুই থেকে তিনশো মিটারের মধ্যে কোনো বাড়ি ছিল না। তখন গ্রামও তেমন উন্নত ছিল না, বিদ্যুৎও ছিল না। এক কথায় গ্রামটি ছিল অজপাড়াগা। নতুন জায়গায় নতুন বাড়ি বানিয়ে সেখানে থাকতে শুরু করে। দুই তিন দিন কোনো সমস্যা হয়নি, কিন্তু বাড়ির উঠোনে গোয়ালঘর বানানোর জন্য যখন কিছু গাছ কাটা শুরু করে, ঠিক তখন থেকেই ঘটনা শুরু। যেখানে ঘর বানায় সেখানে ছিল অনেক বছরের পুরনো বড় বড় চারটা আম গাছ এবং একটা বড় অনেক মোটা তেঁতুল গাছ। বাড়ি বানানোর জন্য তিনটা আম গাছ কেটে ফেলা হয়, রয়ে যায় তেঁতুল গাছটা আর একটা আম গাছ। বসবাস শুরু করার বেশ কিছুদিন পর থেকে জেঠি অস্বাভাবিক আচরণ শুরু করে। সংসারের কাজ কাম করত না, কারোর সাথে কথা বলতো না তেমন, আর একা একা বাড়ির উঠোনে গিয়ে বসে থাকত এবং ফিস ফিস করে কার সাথে যেন কথা বলতো। এভাবেই চলতে থাকে কিছুদিন। অনেক ডাক্তারি চিকিৎসা করা হয়, কিন্তু কোনো চিকিৎসায় কোনো ফলাফল না পাওয়ায় কবিরাজি চিকিৎসা শুরু করেন। তখনকার সময়।